ভারতীয়দের মধ্যে অন্যতম একটি জনপ্রিয় উৎসব এই রাখী বন্ধন উৎসব। ইতিহাস ঘাটলে দেখা যায় কলকাতার রাস্তায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে রাখী বন্ধন উৎসব পালিত হয়েছিল। সাম্প্রদায়িকতা মেটাতে রবীন্দ্রনাথ ঠাকুর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাখী বন্ধন উৎসব প্রচলন করেছিলেন। বন্ধুরা, এখন অবশ্য জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের রাখী উৎসব পালন করা হয়। এই উৎসবে ভাই বোনের মধ্যকার স্বর্গীয় সম্পর্ক উদযাপন করা হয়। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে বোনেরা তাদের ভাইদের হাতের কবজিতে সুন্দর সুন্দর পবিত্র সুতো বেঁধে দেন, যা নিরাপত্তা ও রক্ষাবন্ধন প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। এই পবিত্র সুতো বেঁধে তারা তাদের ভাইদের মঙ্গল কামনা করে এবং ভাইরা বোনেদের রক্ষা করার প্রতিশ্রুতি প্রদান করে। মনে করা হয় এই বিশেষ দিনে পরিবেশে যম ও অশুভ তত্ত্ব বেশি থাকে, তাই এই পবিত্র সুতো বন্ধনের ফলে তা দূর হয়ে যায়। বন্ধুরা, রাখী পূর্ণিমাকে ঘিরে রয়েছে নানান পৌরাণিক কাহিনী। সেই পৌরাণিক কাহিনী আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার সম্মানীয় প্রিয় দর্শক, পুরাণ জ্ঞানের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই জানেন শ্রীকৃষ্ণের ছোট বোন সুভদ্রা। শ্রীকৃষ্ণ তার বোনকে অত্যন্ত ভালোবাসতেন, তবে আপন বোন না হয়েও দ্রৌপদী ছিলেন শ্রীকৃষ্ণের অতীব স্নেহভাজন। একদিন সুভদ্রা কিছুটা অভিমান ভরে শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, এর কারণ কি? উত্তরে শ্রীকৃষ্ণ জানান, যথাসময়ে এর কারণ তুমি বুঝতে পারবে। দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে হত্যার জন্য সুদর্শন চক্র দিয়ে আক্রমণ করেছিলেন, শিশুপালকে হত্যা করার পর সেই চক্রটি শ্রীকৃষ্ণের আঙুলে ফিরে আসে। সেই সময় শ্রীকৃষ্ণের আঙুলে আঘাত লেগে সেই স্থান থেকে রক্তক্ষরণ হতে থাকে। তা দেখে বোন সুভদ্রা রক্ত বন্ধ করার জন্য কাপড় খুঁজছিলেন, কিন্তু কোথাও কোনো পাতলা সাধারণ কাপড় পাচ্ছিলেন না তিনি। এর মাঝে দ্রৌপদী সেখানে এসে দেখেন শ্রীকৃষ্ণের হাত থেকে গলগল করে রক্ত পড়ছে। সেই ঘটনা দেখা মাত্রই বিন্দুমাত্র দেরি না করে সঙ্গে সঙ্গে নিজের কাপড় ছিঁড়ে শ্রীকৃষ্ণের আঙুলে বেঁধে দেন। কিছুক্ষণ পর রক্তপাত বন্ধ হয়। তখন শ্রীকৃষ্ণ বোন সুভদ্রাকে ডেকে বলেন, এখন বুঝতে পেরেছ কেন আমি দ্রৌপদীকে এত স্নেহ করি? বোন সুভদ্রা তখন বুঝতে পারলেন ভক্তি, পবিত্র ভালোবাসা এবং শ্রদ্ধা জিনিসটা কি। কোনো বোন তার ভাইয়ের কোনো রকম কষ্ট অমঙ্গল সহ্য করতে পারে না। ভাইয়ের কষ্ট দূর করার জন্য সে সর্বোত্তম চেষ্টা করে।
অন্যদিকে ভাইও তার বোনকে পৃথিবীর সর্বাধিক স্নেহ করে, সারা জীবন তাকে রক্ষা করে। যেমন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রাজসভায় চরম কলঙ্ক থেকে রক্ষা করেছিলেন। তাই এই পবিত্র বন্ধনের দিনে সকল ভাই বোনের উচিত এরকম ভক্তিভাব ও ভালোবাসা বজায় রাখা। তবে কৃত্রিমতা ও যান্ত্রিকতার এই বর্তমান যুগে ভাই বোনের মাঝে ভালোবাসা ও শ্রদ্ধার বড়ই অভাব। সনাতন ধর্মে বড় বোন বা দিদিকে মাতৃস্থানীয় এবং বড় ভাইকে পিতৃস্থানীয় সম্মান ও ভালোবাসা দেওয়ার কথা বলা হয়েছে। আরেকটি পৌরাণিক কাহিনীতে আমরা পাই, একটি শুভ দিনে ভগবান গণেশের বোন দেবী লক্ষ্মী এবং সরস্বতী তার হাতে একটি মঙ্গল সুতো বেঁধে দেন। এতে ভগবান গণেশের দুই ছেলে শুভ এবং লাভের হিংসা হয়, কারণ তাদের কোনো বোন ছিল না। তারা ভগবান গণেশের কাছে একটি বোনের বায়না করে। ভগবান গণেশ তখন তার দুই ছেলের সন্তোষ বিধানের জন্য দিব্য আগুন থেকে একটি কন্যার সৃষ্টি করে। এই দেবী হলেন গণেশের মেয়ে সন্তোষী মা। তখন সন্তোষী মা তার দুই ভাইয়ের হাতে মঙ্গল সুতো বেঁধে দেন এবং তারপরে তারা অত্যন্ত খুশি হন। কাকতালীয়ভাবে সেই দিনটি ছিল শ্রাবণ মাসের পূর্ণিমা। আরও একটি কাহিনী অনুসারে একজন স্ত্রী প্রথম তার স্বামীকে রক্ষা করার জন্য তার স্বামীর হাতে শ্রাবণ মাসের পূর্ণিমার দিনে রক্ষাসূত্র বেঁধেছিলেন। পুরাণ অনুসারে একবার অসুররা দেবতাদের ওপর আক্রমণ করেছিল। অসুরদের আক্রমণে দেবতারা পরাজিত হতে থাকে। এদিকে দেবরাজ ইন্দ্রের স্ত্রী শচীদেবী দেবতাদের ক্রমাগত পরাজয়ের কারণে ভীত হয়ে পড়েন এবং ইন্দ্রের জীবন রক্ষার উপায় ভাবতে থাকেন। অনেক ভেবেচিন্তে শচীদেবী তপস্যা শুরু করলেন। এই তপস্যার ফলে তিনি একটি প্রতিরক্ষামূলক সূত্র পেলেন। তখন তিনি দেবরাজ ইন্দ্রের হাতের কবজিতে এই রক্ষাসূত্র বেঁধে দিয়েছিলেন। বন্ধুরা, কাকতালীয়ভাবে সেই দিনটিও ছিল শ্রাবণ মাসের পূর্ণিমার দিন। এই পবিত্র সুতো বাঁধার সাথে সাথে দেবতাদের শক্তি বৃদ্ধি পায় এবং তারা অসুরদের জয় করতে সফল হন। কথিত আছে, তখন থেকেই যুদ্ধ জয়ের জন্য স্ত্রীরা তাদের স্বামীর কবজিতে রক্ষাসূত্র বাঁধতে শুরু করেন। এছাড়াও মা লক্ষ্মী রাজা বলিকে ভাই হিসেবে মেনে নিয়ে রাখী পরিয়েছিলেন, যাতে সে উপহার স্বরূপ বিষ্ণুকে স্বর্গে তার কাছে ফিরে পান। সেই দিনটিও ছিল শ্রাবণ পূর্ণিমার দিন। সেই থেকেই শ্রাবণ পূর্ণিমার তিথিটি বোনেরা ভাইদের মঙ্গল কামনায় রাখী বন্ধন হিসেবে পালন করেন। তবে বর্তমান যুগে দাঁড়িয়ে বোনেরা আজও অসহায়। আধুনিক সমাজে বাস করেও কিছু মানুষের বিবেক আজও জাগ্রত হয়নি। যদি হতো তাহলে আরজি করের মতো নৃশংস ঘটনা আমাদের দেখতে হতো না।